আমি doctor M R Siddiqui Mukul, senior consultant physiotherapy and rehab এবং নির্বাহী পরিচালক Unique Pain and Paralysis Centre. আমরা বর্তমান সময়ে আমরা যে রুগী দেখি, রুগীদের অনেকেরই একটা কোশ্চেন থাকে যে অনেকেই হয়তো এই কোমরের ব্যথায় ভোগে বিভিন্ন কারণে। এখানে ডিস্কের যে প্রলাপস হয়, তো এখানে ডিস্ক প্রলাপসের কয়েকটা ক্যাটাগরি আছে, এর ভিতরে চারটা ক্যাটাগরি আছে। তো এর ভিতরে যেমন disc bulge, disc prolapse, disc herniation বা এক্সট্রুশন, সিকেস্ট্রেশন। তো কোনো কোনো ক্ষেত্রে যখন যে স্টেজ থ্রি এবং স্টেজ ফোর হয়, তখন দেখা যাচ্ছে ডিস্কগুলো এমনভাবে বের হয় যেগুলো কনজারভেটিভলি এগুলো আর পজিশনিং করা যায় না। তখন অনেক ক্ষেত্রে অনেকেরই সার্জারি প্রয়োজন হয়। সার্জারির কিছু ইন্ডিকেশন আছে, যেমন কারো কারো ক্ষেত্রে পায়খানা প্রস্রাবের জটিলতা আসতে পারে বা ইনকন্টিনেন্স হতে পারে বা আর্জেন্সি থাকতে পারে। কারো কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই নার্ভের যখন বেশি অনেক বেশি প্রেশার থাকে, তখন দেখা যাচ্ছে যে এই নার্ভের মাধ্যমে ব্যথাটা পায়ে যে পায়ে পায়ের শক্তি কমে যেতে পারে। পাশাপাশি এখানে আপনার পিছনে একটা হলুদ অংশ দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় স্পাইনাল কর্ড। এই স্পাইনাল কর্ডে যদি কারো প্রেশার পড়ে, তখন সেক্ষেত্রে তাদের কিছু বাউল ব্লাডার প্রবলেম বা অন্য অন্য কিছু প্রবলেম বা প্যারেস্থেসিয়া এরকম কিছু জিনিস দেখা যেতে পারে। তো যে কোনো কারণেই হোক, যদি সিভিয়ার স্টেজে কারো অপারেশন হয়, তো অনেকেই মনে করে যে না ঠিক আছে অপারেশন হয়ে গেছে, আমি মনে হয় ভালো হয়ে গেছি। আসলে বিষয়টা অনেক ক্ষেত্রে এরকম নাও হইতে পারে। অপারেশন করার কারণে হয়তো তার যে অ্যাকুইট যে সিমটম ছিল সেগুলো অনেক ক্ষেত্রে কমে যায়, বাট পরবর্তীতে এটা লং টার্ম এটাকে পারসিস্ট করার জন্যও তাদের কিছু ফিজিওথেরাপি চিকিৎসা দরকার হয়। কারণ অপারেশনের পরবর্তী তার যদি রিহ্যাবটা যদি সঠিকভাবে না হয়, তাহলে তার যে মাসেল, তার যে বোনস বা নার্ভ, এগুলোর যে সঠিক ফাংশন সেগুলো অনেক সময় করতে পারে না। তো এই জন্যে আপনাদের কারো যদি এরকম অপারেশন পরবর্তীতে যদি কোনো হাত পা ঝিমঝিম করে অথবা পায়ের ব্যথা আসে অথবা দেখা গেল যে পায়ের শক্তি কম পাচ্ছেন, তাহলে অবশ্যই আপনি একজন নিকটস্থ কোয়ালিফাইড ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হবেন এবং বিশেষ করে যারা মেরুদণ্ড বা স্পাইন নিয়ে কাজ করে তাদের শরণাপন্ন হবেন এবং সে আপনাকে একটি অ্যাসেসমেন্টের মাধ্যমে বলে দিবে যে আপনার কী কী ধরনের সমস্যা আছে এবং সেই অনুযায়ী আপনাকে কী করতে হবে। আপনি যদি শুধু অপারেশনের পরে পরে যদি আর কোনো ফিজিওথেরাপিউটিক কোনো চিকিৎসা না করেন, তাহলে দেখা যাচ্ছে এটা ছয় মাস থেকে এক বছর বা দুই বছর পরে আপনার আবার ওই ব্যথাটা রিকারেন্ট হইতে পারে। তো সেই ক্ষেত্রে আমি বিনয়ের সাথে অনুরোধ করব, যদি আপনাদের কারো কোমরে ব্যথার পরবর্তীতে এই অপারেশন করার পরেও যদি কোনো সমস্যা থাকে বা যে সমস্যা পা ঝিঝি করা, ব্যথা করা অথবা পা শুকায় যাওয়া অথবা একটু শক্তি কম পাওয়া, এরকম যদি কোনো সিমটম হয়, তাহলে অবশ্যই অবশ্যই একজন ফিজিওথেরাপিস্ট শরণাপন্ন হয়ে আপনি ফিজিওথেরাপি চিকিৎসা গ্রহণ করবেন, যা আপনাকে সুস্থ সুন্দর জীবনদানে সহায়তা করবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।